সাপ্লাই কোম্পানি এবং অরিজিনাল কোম্পানি চিনবেন কিভাবে? তো আমাকেই কিন্তু অনেকেই কমেন্ট করতেছে, আমরা যে Malaysia তে যাচ্ছি সেই Malaysia এই কোম্পানিতে যাচ্ছি, আপনি একটু চেক করে দিতেন। তো দেখুন আমার স্ক্রিনে কিন্তু অনেকগুলো কমেন্ট শো হয়ে আছে। তো আমাকে অনেকেই কিন্তু বলতেছে যে ভাইয়া এই কোম্পানিটা কেমন, আমাকে একটু চেক করে দেন। তো গাইস Malaysia, সৌদি আরব, আপনি যে কোনো রাষ্ট্রেই যান না কেন, আপনি কিভাবে আপনার অরিজিনাল কোম্পানি না সাপ্লাই কোম্পানি সেটা প্রথমে বুঝবেন কিভাবে, এবং আপনি কিভাবে টের পাবেন যে আপনি আসলে অরিজিনাল কোম্পানিতে যাচ্ছেন না সাপ্লাই কোম্পানিতে, আপনার এজেন্ট দালাল আপনাকে অরিজিনাল পাঠাচ্ছে না সাপ্লাই পাঠাচ্ছে, সেই কোম্পানিটা আপনি নিজেই চেক করতে পারবেন। তো গাইস আমাকে কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই আপনি কোম্পানিটা চেক করে দেন। তো গাইস আমি যদি চেক করতে যাই তাহলে একজন করতে পারবো, কিন্তু বাকিগুলো কিন্তু অতগুলো করা আমার পক্ষে সম্ভব না। তো এই জন্য ভিডিওটা বানালাম যাতে আপনি এই ভিডিওটা দেখার পর কিভাবে অনলাইনে আপনার যে কোম্পানিটা আসল কিনা অরিজিনাল কিনা সাপ্লাই সেটা আপনি নিজেই চেক করতে পারবেন। খুব সহজে দুটা টিপস দেখিয়ে দেবো, দুটা মাত্র। সেই দুটা টিপস যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনি নিজেই আপনার কোম্পানি চেক করতে পারবেন সেটা অরিজিনাল কিনা সাপ্লাই। তো গাইস স্ক্রিনে আসার পর ফার্স্ট অফ অল আপনাদের প্রথম টিপস যেটা, সেটা হচ্ছে প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সোজাসুজি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে সার্চ বার চলে যাবেন এবং আপনার যে কোম্পানি সেটা এখানে লিখবেন। তো আমি এখানে আমার কমেন্ট যেটা আছে সেই কমেন্ট থেকে আমি একটা নিচ্ছি। তো দেখেন এখানে লোকাল ক্যাশিং এসডিএন বিএসডি এই কোম্পানিটা আমাকে দিয়েছে যে ভাই এটা কেমন দেখিয়ে দেবেন। তো আমি এই কোম্পানিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। L O C L local C A S T I N G S D N, দেখুন এখানে চলে আসছে। আমি কিন্তু সার্চ করার সাথে সাথে চলে আসছে। তো আপনার যদি অরিজিনাল কোম্পানি থাকে তাহলে অবশ্যই কিন্তু সার্চ দেওয়ার সাথে সাথে চলে আসবে। তো আমি দেখুন এটা সার্চ করে দিচ্ছি। তো গাইস এরকম কিন্তু সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি সবসময় চ্যানেলে দিই, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রামে জয়েন হয় নাই, তো নিচে ডিসক্রিপশনের লিঙ্কে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রামে জয়েন হবেন। কারণ টেলিগ্রামে কিন্তু আপনারা আমাকে অনেক প্রশ্ন করতে পারবেন এসব বিষয়ে, এবং আমি ওইখানে কিন্তু নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে দিয়ে দিই। তাহলে আপনি টেলিগ্রাম থেকে আপনি সুন্দর সুন্দর সব কিছু পেয়ে যাবেন। ঠিক আছে গাইস, এরপর আপনারা যখন সার্চ দেবেন, সার্চ দেওয়ার পর আপনারা দেখুন আমি এখানে লোকাল ক্যাশিং যে এসডিএন বিএসডি সার্চ দিচ্ছি, তো আমার কিন্তু সেমটা সেম আসছে। আসার পর এখান থেকে আপনাদের কিন্তু অনেকগুলো অপশন থাকবে যেগুলোর মাধ্যমে আপনি আপনার যে অরিজিনাল কি সাপ্লাই সেই কোম্পানিটা বের করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার যে কলিং পেপার বা আপনার যে ভিসা থাকবে সেই ভিসার কিন্তু অনেক অ্যাড্রেস থাকবে, মানে ঠিকানা থাকবে, ওই ঠিকানার সাথে এখানে কিন্তু মিলাইতে হবে। এবং আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, মূল কথা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সাথে আপনার কোম্পানিটা মিলাবেন। তো প্রথমে দেখুন এটা কিন্তু আপনার যে কোম্পানির ডিটেলসটা জহর, দেখুন Malaysia লাস্টে দেখুন জহর Malaysia আছে, তো ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে যদি আপনি ফটোতে চলে যান, আপনাদের সোজাসুজি বুঝিয়ে দিই, ফটোতে যাওয়ার পর আপনার যে কোম্পানির ফটোগুলো আছে সেগুলো দেখবেন, এবং আপনাদের এখানে বাংলাদেশিরা যে কাজ করতেছে তাদের কিন্তু ফটো পেয়ে যাবেন। তো দেখুন আপনার যে কোম্পানির লোকাল দেখুন এসডিএম বিজনেস এখানে দেখুন লেখা আছে, আমি যদি এটা ফাটাই তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু লোকাল যে বেসিং এসডিএম বিএসডি সেই কোম্পানি কিন্তু সোজাসুজি ডিটেলস আপনি কোম্পানিটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অরিজিনাল কোম্পানি। তো এরপর আপনার যে বাঙালিরা কাজ করতেছে সেই বাঙালিরা কিন্তু ফটো দেখতে পাবেন। তো দেখুন এখানে তো আমি প্রথম টিক্স যেটা দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয় টিক্সটা কিন্তু আরও সুন্দর, ওই টিক্সটা খাটাবেন আপনারা এই টিক্সের পরে, ঠিক আছে গাইস। আবার বলতেছি এই কাজটা করার পর আপনার দ্বিতীয় নাম্বার যে উপায়টা আমি বলে দেবো সেই উপায়টা দ্বিতীয় নাম্বারে আপনি কিন্তু খাটাবেন, আগে এটা কিন্তু সার্চ করে নেবেন, তারপরে ওইটা খাটাবেন, ঠিক আছে। তো এরপর আপনার যদি দেখেন এখানে কিন্তু সব কোম্পানি আপনার যে এই লোকাল ক্যাশিং যে কোম্পানি আছে সে কোম্পানি সব কিছু কী কী আপনার কোম্পানির কাজ সম্পূর্ণ কিন্তু ডিটেলসে কিন্তু এখানে পেয়ে যাবেন এবং কারা কারা কাজ করে সেটাও কিন্তু পেয়ে যাবেন। এটা বাংলাদেশিরা এখানে কিন্তু দেখা যাচ্ছে এরা কিন্তু বাংলাদেশি, ঠিক আছে। তো বাংলাদেশিরাও এখানে কিন্তু আছে। তো সহজ উপায় আপনি এটা প্রথমে বের করতে পারবেন। এরপর আপনারা এই কোম্পানির বিষয়ে রিভিউ কী আছে সেই রিভিউটা আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন রিভিউ লেখা আছে ফটোর পরে, তো রিভিউতে যদি আপনি ক্লিক করেন তো এখান থেকে দেখুন রিভিউ ওয়েব যে আছে সেখানে কিন্তু অনেকে কিন্তু রিভিউ করছে এবং কমেন্ট করছে কোম্পানির বিষয়ে যে কেমন। তো এখানে দেখুন প্রথমে আছে দেখুন এই কোম্পানির ফটোটা আছে। এরপর আপনার দেখুন মোহাম্মদ আহমেদ, দেখুন মোহাম্মদ আহমেদ কিন্তু এখানে কিন্তু সে একটা কমেন্ট করছে এই কোম্পানির বিষয়ে। আপনি এই কোম্পানি এই কমেন্টগুলো আপনি যে লেখাটা আছে এটা কিন্তু কপি করে আপনি গুগলে ট্রান্সফার করতে পারবেন, বাংলায় তারা কি বলছে সেটা খুব সহজে আপনি বুঝতে পারবেন। এরপর আরেকজন কিন্তু করছে এখানে দেখুন মানে এই কোম্পানিটা কীরকম বা কেমন সেই বিষয় কিন্তু করছে। এখান থেকে কিন্তু আপনার যে কোম্পানির সম্পূর্ণ কিছু আপনি এখান থেকে চেক করতে পারবেন। অবশ্যই গুগল বা ক্রোমে আপনি সার্চ করবেন, তাহলে খুব সহজে আপনার যে কোম্পানি আছে সেই বিষয়ের ডিটেলসটাও জানতে পারবেন। তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কি সাপ্লাই। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মনে করবেন এটা অরিজিনাল। তো গাইস দ্বিতীয় নাম্বার যে টিপসটা আপনাদেরকে বলতে চাইছিলাম, মানে দ্বিতীয় নাম্বার যে উপায়টা, সেই উপায়টার বিষয়ে আবার আসি। তো দ্বিতীয় নাম্বার টিপসটা আছে খুব সহজ একটা টিপস, যেটা আপনি খুব সহজেই কাজে লাগাতে পারবেন। সর্বপ্রথম আপনি ক্রোমে সার্চ করার পর আপনার দ্বিতীয় নাম্বার টিপসটাই সর্বপ্রথম আপনার যদি Malaysia বা সৌদি আরব আপনি যে রাষ্ট্রেই হোক না কেন সেই রাষ্ট্রে যদি কোনো আত্মীয় স্বজন বা আপনার পাড়া প্রতিবেশী বা গ্রামের শহরের এলাকার যে কোনো একজন যদি আপনার Malaysia সৌদি আরব যে কোনো জায়গায় যদি থাকে, মানে আপনি যে রাষ্ট্রে যাবেন সেই রাষ্ট্রে যদি থাকে, তাহলে আপনি সোজাসুজি আপনার কোম্পানিটা তার কাছে যে নামটা সেই নামটা তার কাছে লিখে পেস্ট করে দেবেন, মানে তাকে মেসেঞ্জার ইমোতে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিয়ে বলবেন যে এই কোম্পানিটা কেমন আমাকে অবশ্যই বলে দেবেন, মানে তাকে বলবেন, ঠিক আছে গাইস। সে কী করবে, আপনার যে কোম্পানি সেই কোম্পানিটা সে রিভিউ দেবে এবং সে যদি একটু জানাশোনা হয় তাহলে অবশ্যই সেই কোম্পানিটা কেমন সে সহজেই ধরে ফেলতে পারবে। আর ওকে কিন্তু বলবেন যে সাপ্লাই কিনা অরিজিনাল একটু এটা চেক করে দেবেন, তাহলে ও কিন্তু খুব সহজে আপনার সাপ্লাই কিনা অরিজিনাল সেটা চেক করে দিবে। এর ফলে কী হবে, আপনি কিন্তু আরও সহজে আপনি বুঝতে পারলেন যে আসলে তার কথার সাথে ক্রোমে যে সার্চ করলেন সেটা আসলে মিল আছে কিনা। যদি মিল থাকে, সে যদি বলে অরিজিনাল কোম্পানি তাহলে অরিজিনাল, আর সে যদি বলে সাপ্লাই এবং ক্রোমে যদি মিল না থাকে তাহলে মনে করবেন এটা আসলে গরমিল আছে।
এই বিষয়ে তার সাথে ডিটেলসে কথা বলবেন এবং কর্মীর বিষয়টা তার সাথে শেয়ার করবেন। তাহলে কী হবে, সে দুটা বিষয় আপনি ডিপেন্ড করে বুঝতে পারবেন যে আসলে এটা কোম্পানি ভিসা বা সাপ্লাই ভিসা, ঠিক আছে গাইস? খুব সহজে আপনি দুটা ধরে ফেলতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর কোন ধরনের ভিডিও চান সেই বিষয়ে কমেন্ট করবেন, আর কি ভিডিও চান সেই বিষয়ে কমেন্ট করবেন, তাহলে আমি সেই ভিডিও দেবো। অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, তাহলে খুব সহজে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।